আপনার যদি দ্রুত বীর্যপাতের সমস্যা থাকে, অর্থাৎ স্ত্রী সহবাসের শুরুতেই আপনার বীর্য বেরিয়ে যায়, তাহলে আপনি এই কন্ডোমটি ব্যবহার করতে পারবেন। এই কন্ডোমটি ব্যবহারের মাধ্যমে দ্রুত বীর্যপাতের সমস্যা রোধ হয়ে আপনি দীর্ঘ সময় স্ত্রীর সাথে সহবাস কার্যক্রম চালিয়ে যেতে পারবেন। এই কন্ডোমটি ব্যবহার ফলে স্ত্রী সহবাস দীর্ঘ সময় করতে পারবেন, কারণ এটি ব্যবহারে আপনার লিঙ্গে সংবেদনশীলতা খুব কম হবে, যার ফলে দ্রুত বীর্যপাতের মতো সমস্যা এটি রোধ করতে সহায়তা করে। এছাড়াও যে সকল ভাইদের পেনিসের আকৃতি ছোট, স্ত্রীকে পরিপূর্ণ তৃপ্তি দিতে পারছেন না, তারা কিন্তু এই কন্ডোমটি ব্যবহারের মাধ্যমে স্ত্রীকে পরিপূর্ণ তৃপ্তি দিতে সক্ষম হবেন। তাই দেরি না করে সরাসরি ফোন নম্বরে ফোন করে অর্ডার করে ফেলুন। এছাড়াও যাদের লিঙ্গ একটু পরে নেতিয়ে যায়, অর্থাৎ লিঙ্গ স্ট্রং হওয়ার পর খুব দ্রুত সময়ের মধ্যে লিঙ্গ আবার নেতিয়ে যায় বা নেতিয়ে পড়ে, তারা তাদের লিঙ্গ নেতিয়ে পড়া ঠেকাতে এটি ব্যবহার করতে পারেন। আপনার যদি দ্রুত বীর্যপাতের সমস্যা থাকে, অর্থাৎ স্ত্রী সহবাসের শুরুতেই আপনার বীর্য বেরিয়ে যায়, তাহলে আপনি এই কন্ডোমটি ব্যবহার করতে পারবেন। এই কন্ডোমটি ব্যবহারের মাধ্যমে দ্রুত বীর্যপাতের সমস্যা রোধ হয়ে আপনি দীর্ঘ সময় স্ত্রীর সাথে সহবাস কার্যক্রম চালিয়ে যেতে পারবেন। এই কন্ডোমটি ব্যবহার ফলে স্ত্রী সহবাস দীর্ঘ সময় করতে পারবেন, কারণ এটি ব্যবহারে আপনার লিঙ্গে সংবেদনশীলতা খুব কম হবে, যার ফলে দ্রুত বীর্যপাতের মতো সমস্যা এটি রোধ করতে সহায়তা করে। এছাড়াও যে সকল ভাইদের পেনিসের আকৃতি ছোট, স্ত্রীকে পরিপূর্ণ তৃপ্তি দিতে পারছেন না, তারা কিন্তু এই কন্ডোমটি ব্যবহারের মাধ্যমে স্ত্রীকে পরিপূর্ণ তৃপ্তি দিতে সক্ষম হবেন। তাই দেরি না করে সরাসরি ফোন নম্বরে ফোন করে অর্ডার করে ফেলুন। এছাড়াও যাদের লিঙ্গ একটু পরে নেতিয়ে যায়, অর্থাৎ লিঙ্গ স্ট্রং হওয়ার পর খুব দ্রুত সময়ের মধ্যে লিঙ্গ আবার নেতিয়ে যায় বা নেতিয়ে পড়ে, তারা তাদের লিঙ্গ নেতিয়ে পড়া ঠেকাতে এটি ব্যবহার করতে পারেন।